Chutki, গালে একটা দাগ, কিসের দাগ ওটা?
এইটা তিল আমার বিউটি স্পট। ও মা, কোথায় গেলে শুনে যাও।
কি হয়েছে ছুটকি, ডাকছিস কেন এত?
তোমার শরীরটা ভালো নয়,
হ্যাঁ, আমার শরীরটা তো ভালো না।
তার জন্য তোমার জন্য কলা এনেছি।
আমার জন্য কলা এনেছিস?
হ্যাঁ, এলাও।
কোথায়? দাও দাও দেখি। ছুটকি, তুমি আমার জন্যই পচা কলা এনেছো, আমাকে উল্লু বানালে। আজকে মারবো। ধর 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 ধর।
আদা।
আদা।
তোমার মাটা আস্ত গাধা।
এই ছুটকি, বলতে নেই, তোমার দিদা হয় না? হ্যাঁ, বলতে নেই। ধর ধর ধর। কি সাইকেল চালাস না, ওটা বড় সাইকেল, তুমি তো ছোট সাইকেল চালাতে পারো। চালাস না, চালাস না ছুটকি,
আমি পারবো,
তুমি পারবে না, পড়ে যাবে, ওটা বড় সাইকেল।
আমি পারবো না।
আমি বলেছিলাম ছুটকি সাইকেল চালাস না, চালাস না, এটা বড় সাইকেল, পারবি না।
আমি আর জীবনে বড় সাইকেল চালাবো নি।
হ্যাঁ, আমার কথা শুনলি না, ওই জন্য পড়ে গেলিস তো।